রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ৭টা জিনিস থেকে বেঁচে থাকো। ১, শিরক করো না। ২, জাদু করো না। ৩, মানুষকে হত্যা করো না। ৪, সুদ খায় না। ৫, এতিমের মাল খেয়ে নিও না। ৬, যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যায় না। ৭, ভালো মহিলার উপরে অপবাদ লাগায় না। মুআজ ইবনে জাবাল বলছেন, আল্লাহর নবী আমাকে বললেন, মুআজ জি, 10টা কথা মনে রেখো মুআজ, 10টা কথা মনে রেখো মুআজ। ১, শিরক করো না। হত্যা করা হলেও, জ্বালিয়ে দেওয়া হলেও, শত্রু যদি হত্যা করে নিহত হয়ে যাও, শিরক করো না। শত্রু যদি আগুনে জ্বালিয়ে দেয় জ্বলে যাও, শিরক করো না। ২, পিতামাতার অবাধ্য হয়েও না। ৩, ফরজ সালাত ছেড়ো না। ৪, নেশাদার দ্রব্য, বিড়ি সিগারেট জর্দা পান খায় না। ৫, নাফরমানি করো না।